পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকি হই মদিননা এইমনকি পাগল করেছে আমার পাগল মন ওই মদিননারে প্রেমেহে পড়েছে। আমার পাগল মন ওই মদিননারে প্রেমেহে পড়েছে জানি না ওই মদিননে ই আছে মধু মধ্য না মধদিন নাায় আমাই করেছে যা

আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে পরেছে আমার পাগল মন মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে আনসান নবী আমার জানের জানের আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে আনসান মদিনার সবুজ মিনার মদিনা ঘণ্টা ধুয়েছে আমারে পাগলে মন ভৈম দিনারে প্রেমে পড়েছে আমার পাগলে মন ভৈম দিনারে প্রেমে পড়েছে নবীজি আরতে যাব এই তো ভাব না দয়ালে নবীরী দেখা পাব মনের বাস না নবীর যে যাব এই তো বাবো না দয়াল নবীর দেখা পাবো এই তো না এই কে কে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনা কি আছে মধু মদিনা মদিনা আমাই করেছে জাদু জানি না ওই মদিনাই কি আছে মধু মদিনা মদিনায়া মাই করেছে জাদু বিশ্ব জগৎ নবীর প্রেমে বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে